গাজীপুরের কাপাসিয়ায় রবিবার বিকেলে বাণিজ্য মেলায় এক সেনা সদস্যের পরিবারের সাথে খারাপ আচরণ ও গাড়ির পেছনের লাইট ভাঙার ঘটনা ঘটেছে। খবর পেয়ে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনী এসে অভিযান চালিয়ে চারজনকে আটক করে থানায় নিয়ে যায়। জিজ্ঞাসাবাদের পর একজনকে গ্রেফতার করে বাকি তিনজনকে ছেড়ে দিয়েছে। এই ঘটনায় চার জনের নাম উল্লেখ করে এবং ৪ থেকে ৫ জনের অজ্ঞাত দিয়ে একটি মামলা হয়েছে। গ্রেফতারকৃতের নাম জুনায়েদ। সে বরটেক এলাকার রহমানের ছেলে। সোমবার দুপুরে গ্রেফতারকৃত জুনায়েদকে গাজীপুর আদালতে প্রেরণ করা হয়েছে। কাপাসিয়া থানার ওসি জয়নাল আবেদীন গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে বলেন, মেলার সামনে গাড়ি পার্কিং এরিয়ায় একটি ঘটনাকে কেন্দ্র করে বাকবিতণ্ডা হয়। এর জেরে সেনাবাহিনী অভিযান চালিয়ে অভিযুক্ত একজনকে থানায় হস্তান্তর করে। এদিকে সোমবার মাদকদ্রব্য অধিদপ্তর ও থানা পুলিশ মোশাররফ হোসেন নামে একজন মাদকসহ গ্রেফতার করে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ২ মাসের সাজা দেওয়া হয়েছে। মোশাররফ হোসেন বাগেরহাট জেলার বেদেপাড়ার দেলোয়ার হোসেনের ছেলে বলে জানা গেছে। অপরদিকে বাণিজ্য মেলার নামে একটি মেলা আয়োজন করে নানা ধরনের অপরাধ ঘটেছে বলে অভিযোগ রয়েছে।